আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই মুহূর্তে আমি সিঙ্গাপুরে সিটিতে ঘোরাফেরা করতেছি, আর এখানকার ভিউ এক কথা অসাধারণ দেখতে পাচ্ছেন। আসলে স্বপ্নের সিঙ্গাপুর যারা ভাবতেছেন তা আসলে বাস্তবে আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো না সিঙ্গাপুরের সৌন্দর্য আসলে কতটুকু। তো ফিউচার যদি কখনো সিঙ্গাপুর আসেন তবে অবশ্যই সিঙ্গাপুর সিটিতে ঘুরবেন। আর এই সিঙ্গাপুর সিটির স্বপ্নের যে সিটিতে আমরা বলে থাকি সিঙ্গাপুর সিটিটা আসলে এটা অনেক স্বপ্নের এবং বাস্তবে এসে তা অনেক সুন্দর। যদি না আপনি সিঙ্গাপুর কখনো এসে নিজ চোখে না দেখতে পারেন সিঙ্গাপুরের সৌন্দর্যটা, তো এক কথায় অসাধারণ এখানকার ভিউগুলো। আপনি যে জায়গায় যান না কেন এক এক জায়গায় এক এক রকম সৌন্দর্য দিয়ে তারা সাজিয়ে রাখছে সিঙ্গাপুরটা, আসলে এক কথা অসাধারণ। তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি যে সিঙ্গাপুর সিটিতে সিটির সৌন্দর্যটা। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।